আজ আসানসোলের পোলো গ্রাউন্ড থেকে ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদের পক্ষ থেকে একটি বিশাল সমাবেশ বের করা হয়। এই সমাবেশ ভগত সিং মোড় হয়ে রবীন্দ্র ভবনে যায়। এই বিষয়ে সংগঠনের পশ্চিম বর্ধমান জেলার সাধারণ সম্পাদক শ্যামল বাদ্যকর বলেন, ভারতীয় নৃত্য সমাজ বিকাশ পরিষদের পক্ষ থেকে তাদের দাবি হলো তাদের জন্য একটি পৃথক উন্নয়ন পরিষদ গঠন করা উচিত। তিনি বলেন, বাদ্যকর সম্প্রদায়ের মানুষ জন্মগত শিল্পী। তিনি সরকারের কাছে দাবি জানান যে তাদের শিল্পী ভাতা দেওয়া উচিত। এছাড়া তিনি বলেন, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হলো ডোম সমাজ বিকাশ পরিষদ গঠন করা, যা তাদের সম্প্রদায়ের উন্নয়ন সম্ভব করবে। আজকের সমাবেশে তাদের সম্প্রদায়ের হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন। তাদের চোদ্দ দফা দাবি রয়েছে, যার প্রতি তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চান।
দাদা বেরোতে যান না, বেরোতে যান না, বেরোতে যান না।
ব্যবস্থা করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের সমাজের দক্ষ শিল্পী তাদের শিল্পী ভাতার অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের চার নম্বর দাবি যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দল জনগোষ্ঠী শিক্ষিত বেকার যুবক যুবতীদের।
আপনাদের এই র্যালি,
আমাদের র্যালিটি হচ্ছে যে আমাদের প্রথম উন্নয়ন পরিষদ বোর্ড গঠন করতে হবে এবং আমাদের দাবি যে আমরা ডোম সমাজ এখনও অনেক কিছু যেগুলো আমাদের শিল্পী ভাতা এবং আমাদের যে ঢাকি যে জাতীয় আমাদের যে জন্মগত অধিকার যে ঢাক শিল্পী, তাদের দাবিগুলোই প্রত্যেকটা ন্যায্য দাবি, সেইগুলি সরকারকে মানতে হবে। আমাদের ন্যায্য দাবি যে আমাদের উন্নয়ন পরিষদ বোর্ড পার্সোনালিভাবে আমাদের তৈরি করে দিতে হবে, এটাই আমাদের দাবি। আমাদের যে ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদ সেটি দাবি রাখে এবং আমাদের যে এতদিন ধরে জন্মজাত শিল্পী তাদের দিকে যে বঞ্চিত রাখা হয়েছে তার প্রতিবাদে আমাদের এই মিছিল। আমরা আমাদের উন্নয়ন পরিষদ বোর্ড আমাদের যে চোদ্দটা দাবি, আমাদের যে সামাজিক সংগঠনের দাবি, সেইগুলিকে সরকারের কাছে আবেদন রেখেছি যে বিগত দিনে আমাদের এই দাবিগুলি মানতে হবে। আমাদের যে সমাজের শিল্পী যে মানুষরা আছে, যে ঢাক শিল্পীরা আছে, তাদের প্রত্যেকটা প্রত্যেকে ভাতা শিল্পী ভাতা আমাদের প্রদান করতে হবে, এইটুকুই আমাদের দাবি। এই জন্য আমরা চোদ্দটা দাবি সরকার কাছে রেখেছি। আমাদের সেই দাবিগুলি মানতে হবে এবং আমাদের দাবি, মূল যে দাবি সেটা হচ্ছে আমাদের উন্নয়ন পরিষদ বোর্ড। আমাদের ভারতীয় ডোম সমাজ, আমাদের ডোম সমাজের যে মূল মূল হচ্ছে সেটা হচ্ছে আমাদের মূল্যায়ন হচ্ছে যে আমাদের উন্নয়ন পরিষদ বোর্ড গঠন করতে হবে।
এই এই র্যালি কোথা থেকে কোথা পর্যন্ত যাবে?
আমাদের এই র্যালিটা হচ্ছে পলো গ্রাউন্ড থেকে আমাদের ভগৎ সিং মোড় হয়ে ভারতী ভবনে সমাপ্তি হবে।
আপনার পরিচয়?
আমি ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদের পশ্চিম বর্ধমানের জেনারেল সেক্রেটারি শ্যামল বাদ্যকর।